ঐক্য নিয়ে যে মন্তব্য করেছেন, কি বলবেন বঙ্গ বিজেপির মুখপাত্র?
সুমোটো তার বিরুদ্ধে মামলা করা উচিত। তিনি ভারতীয় সংবিধানের মূল ভিত্তিকে নড়িয়ে দিয়েছেন। তিনি বিভাজন তৈরি করতে চাইছেন সরাসরি। তিনি ধর্মান্তকরণের কথা বলেছেন, অতীতে তিনি মিনি পাকিস্তানের কথা বলেছেন। তার এ ধরনের বক্তব্য পশ্চিমবঙ্গের মধ্যে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি আছে, যে মডিউলগুলো আছে, যারা ভারত বিরোধী কার্যকলাপে সক্রিয় থাকে, যে ধর্মীয় ধর্মান্ধ মৌলবাদীরা আছে, তাদের উৎসাহ যোগাবে। পৃথিবীর অন্য কোনো জায়গা হলে, অন্য কোনো রাজ্য হলে ওনাকে গ্রেপ্তার করে নেওয়া হতো।
শমীকবাবু, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ চার্জশিটে গোয়েন্দাদের দাবি, ওই এলাকা জুড়ে অভিযুক্ত তৃণমূল নেতারা অনেকদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন।
হুম হুম
বোমা ফাটিয়ে টেস্ট করা হতো পুকুর পাড়ে দাঁড়িয়ে। টাওয়ার ডাম্পিং টেকনোলজি দিয়ে তা এনআইএ বিস্ফোরণে জড়িত তৃণমূল নেতাদের প্রমাণ পাওয়া গিয়েছে। মানব পড়ুয়া, নবপান্ডা এরা লাল এরা কনস্পিরেসিতে যুক্ত ছিল এমন জানা যাচ্ছে। কার্যত অনেকগুলো।
দেখুন, আপনি বাড়ি তৈরি করতে গেলে যদি সামান্য দুটো ইট আপনার বাড়ির সামনে রাখেন, কাউন্সিলরের লোকেরা পৌঁছে যায়। এক বস্তা বালি ফেললে আপনাকে কৈফিয়ত দিতে হয় কার থেকে কিনেছেন, কাউন্সিলের পারমিশন ছাড়া। তো পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি তো এভাবেই চলে। তৃণমূল নেতাদের অনুমোদন ছাড়া, অনুপ্রেরণা ছাড়া, বদান্যতা ছাড়া ওখানে বোমা কারখানা বানানো সম্ভব ছিল না। যেহেতু ভূপতিনগরে বিস্ফোরণ হয়েছে, তা নিয়ে তদন্ত চলছে, তদন্তের পরে চার্জশিট এসছে, সেই জন্য আজকে এটা নিয়ে চর্চা হচ্ছে। কিন্তু ভূপতিনগর তো সর্বত্র আছে, পাহাড় থেকে সাগর, কুচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্র ভূপতিনগর আছে। তৃণমূল কংগ্রেসের ভিত্তি হয়ে গেছে বোমা, কারণ তৃণমূল কংগ্রেস এখন জনবিচ্ছিন্ন। আতঙ্কের আবহ তৈরি করেছে, বোমার ভয় দেখিয়ে মিছিলে নিয়ে যাওয়া, সমাবেশে নিয়ে যাওয়া, বুথের সামনে গিয়ে যদি লিড না পাই এখান থেকে আগামী দিনে সমস্ত সরকারি পরিষেবা বন্ধ করে দেবো, রান্নাঘরে বোমা রেখে দেওয়া যাওয়ার কথা বলা হয়েছে। এগুলো তো চলছে, এ নতুন কিছু নয়। ভূপতিনগর কোনো খণ্ডচিত্র নয়, এটাই পশ্চিমবঙ্গের অখণ্ড রূপ।